রাজৈর রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সিনিয়র স্টাফ রিপোর্টার আলী শেখের প্রতিবেদনে বিস্তারিত। আজ সাতাশে মার্চ বৃহস্পতিবার রাজৈর রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিপোর্টার্স ইউনিটির সভাপতি প্রভাষক এফ আর মামুন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি ও রিপোর্টার্স ইউনিটির প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট গৌরাঙ্গ বসু। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজৈর প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নাজমুল কবির, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের রাজৈর উপজেলা শাখার সভাপতি এস এম ফেরদাউস হোসেন, সাংবাদিক মাসুদ খন্দকার, সাংবাদিক সুবল মজুমদার, সাংবাদিক মেহেদী হাসান সোহেল, সাংবাদিক আওয়াল ফকির, সাংবাদিক অনাদি কুমার মণ্ডল, সাংবাদিক আলী শেখ, সাংবাদিক রাকিবুল হাসান বাবুল, সাংবাদিক বিপুল রায়, সাংবাদিক সবুজ বালা, অ্যাডভোকেট মেহেদী হাসান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন রিপোর্টার্স ইউনিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলাম। সার্বিক সহযোগিতায় ছিলেন রিপোর্টার্স ইউনিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাজেদুল ইসলাম শান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থান টেকেরহাট তালুকদার ডিজিটাল প্লাজার পার্টি সেন্টারে অনুষ্ঠিত হয়।
রাজৈর উপজেলা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত রাজৈর উপজেলা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত উপদেষ্টা জনাব অ্যাডভোকেট গৌরাঙ্গ বসু, উপস্থিত রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি জনাব ফাইজুর রহমান মামুন, উপস্থিত রাজৈর প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নাজমুল কবির, মফস্বল সাংবাদিক ফোরামের সম্মানিত সভাপতি জনাব ফেরদাউস হোসাইন, উপস্থিত রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক সাজুল ইসলাম শাওন, উপস্থিত আছেন এশিয়ান টিভির অনাদিদা অনাদিদা এবং অন্যান্য সাংবাদিক ভাইরা।